এক জীবনে ভাঙা ভাঙা ভালোবাসাগুলো একত্রিত হলে পাহাড় গড়ে ওঠে। কেউ জানে না পাহাড় বড় নাকি আকাশ। ওরা বলে আকাশ বড়, কিন্তু পাহাড়ের নিচে দাঁড়ালে আকাশ ঢেকে যায়। তেমনি ভালোবাসা হলো মাথা উঁচু করা মস্ত পাহাড়, কেউ টলাতে পারে না, ঝড়ও না। আকাশ হলো অভিমানের মতো, একটা একটা করে অভিমান তারা হয়ে আকাশে জমে, কিন্তু তবু হেরে যায়। তারা হেরে যায়, আকাশ হেরে যায়, অভিমান হেরে যায়। পাহাড় যেতে চায়, বাগান যেতে চায়, ভালোবাসা যেতে চায়। পছন্দের মানুষের হৃদয়ের গভীরে সমুদ্রের কিনারার সাথে যেখানে আকাশ মেশে, সেখানেই ভালোবাসার জন্ম হয়। সেই ভালোবাসা সমুদ্রের ঢেউ হয়ে এগিয়ে আসে তোমায় ভাসাতে। আবার সেই ভালোবাসায় মেঘ হয়ে দুঃখগুলো নিয়ে চলে যায় দূরে। অভিমানের সীমারেখা খুঁজে পাওয়ার আগে অবধি মানুষ ভালোবাসার জাহাজে উঠতে ভয় পায়, কিন্তু যখন সে বুঝতে পারে সেই অভিমানের সীমারেখা আসলে ভালোবাসার আয়ুরেখা থেকে অনেক ছোট, ঠিক তখনই সেই সাগর পেরোনোর জন্য জাহাজ দরকার হয় না, দরকার হয় যোদ্ধার, দরকার হয় জেদের। তাই দিন শেষে বিচ্ছেদ যদি হিমালয়ের মতো বড় লাগে, ভালোবাসা তাহলে পৃথিবী হবে না কেন? নমস্কার। আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করতে পারেন সকলের সাথে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হন অবশ্যই পেজটি লাইক করবেন, সাথে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।